আমাদের এই জার্নি অনেক দিনের। আমরা মূলত এই জার্নি শুরু করেছিলাম দুই হাজার আট থেকে। আজকে আপনারা যে মহিলা ফুটবল দেখতে পাচ্ছেন সেটা মূলত দু হাজার আটের, কাজী সালাউদ্দিন যখন প্রেসিডেন্ট ছিলেন, এবং দু হাজার আট থেকে দু হাজার এগারো পর্যন্ত এই ফুটবলটা জাস্ট কোনো রকম চলছিল। এবং দু হাজার বারো মেইনলি এটা টার্নিং পয়েন্ট। দু হাজার বারোতে আমি একটা এনজিওর মাধ্যমে কিছু ফান্ড রেজ করে সারা দেশব্যাপী ট্যালেন্ট হান্ট করি এবং ঢাকার বাইরে সাতটা ভেন্যুতে আমরা তিন মাসের ক্যাম্প করি। সেখান থেকে আমরা দুইশো দশজন প্লেয়ারকে বাছাই করে তাদেরকে নিয়ে রাজশাহীতে আমরা একটা টুর্নামেন্ট করি। সেখান থেকে আমরা ছিচল্লিশ জন ফর্টি সিক্স প্লেয়ারকে বাছাই করে আমাদের এই ক্যাম্পে নিয়ে আসি। আজকে যে ঋতুপর্ণা, মারিয়া, মনিকা, কৃষ্ণা, শামসুন্নাহার যাদেরকে দেখতে পাচ্ছেন তারা সেই ট্যালেন্ট হান্টেরই প্রোডাক্ট। তো আমাদের পথ চলা মোটেও স্মুথ ছিল না, আমরা অনেক হার্ডলস পার করেছি। কারণ সেই সময়ে যখন আমি প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন দায়িত্বে ছিলেন, তার সাথে আলোচনা করে আমরা চিন্তা করলাম যে আমরা যদি মেয়েদের ফুটবলকে নিয়ে অনেক দূর এগোতে চাই তাহলে আমাদেরকে ইয়ার লং ট্রেনিং করতে হবে, এর কোনো বিকল্প নেই। এবং আমাদেরকে ভালো লোকাল কোচের সাথে ফরেন কোচ কম্বিনেশন করে একটা ভালো কোচিং স্টাফ তৈরি, প্যানেল তৈরি করতে হবে। আর সেটার জন্যই কাজী প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন তখন পল স্মলিকে নিয়ে এসেছিলেন টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে, এবং পল স্মলি মেয়েদের টিমের সাথেও কাজ করতেন। তো তখন আমাদের কোচ ছিলেন গোলাম রাব্বানী ছোটন, তারও অনেক অবদান আছে। সে অনেক দিন এই টিমের সাথে কাজ করেছেন এবং ডেডিকেটেডলি কাজ করেছেন। তো আমি ধন্যবাদ জানাতে চাই তাকেও, কারণ তারও অবদান আছে এই আজকের এই এই অবস্থানে আসার জন্য। অ্যাকচুয়ালি তখন আমরা সেই ক্যাম্পটা যখন শুরু করি তখন কিন্তু আমাদের কোনো টাকা পয়সা কিচ্ছু ছিল না, একটা স্পন্সরও ছিল না। মেয়েদের ফুটবলের নাম শুনলে তখন সবাই দূরে সরে যেতেন, কারণ মেয়েদের ফুটবল তখন ওই লেভেলে ছিল না। এরপরে আমরা ইয়ারলং যখন ক্যাম্প শুরু করি তখন আমাদের একটা টাকাও ছিল না। আমি প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিনকে জিজ্ঞেস করেছিলাম যে আমরা যে ক্যাম্পটা শুরু করব আমাদের তো কোনো টাকা নাই, কিভাবে হবে? তিনি বলেছিলেন যে কিরণ তুমি শুরু করো, একটা কিছু হবেই। সেই শুরু করেছিলাম, একটা কিছু হয়নি, একটা কিছু হয়েছিল দু হাজার আঠারো সালে। দু হাজার আঠারোর আগ পর্যন্ত এই পুরো ক্যাম্পের দায়িত্ব এ টু জেড সমস্ত টাকা পয়সা বিয়ার করেছি আমি এবং প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন। আপনারা জানেন যে একটা ক্যাম্প চালাতে কি পরিমাণ খরচ হয়, মেয়েদের খাওয়া, তাদের ট্রেনিং। আমাদের তো এখন বাস আছে, তখন বাসও ছিল না।
সেই বাস ভাড়া কমলাপুরে যাক আর বঙ্গবন্ধুতে যাক সেটা, এবং মেয়েদেরকে পড়াশোনা আমরা অব্যাহত রেখেছিলাম, তাদের জন্য প্রায় চার পাঁচটা প্রাইভেট টিউটর, সমস্ত কিছু মিলিয়ে অনেক এক্সপেন্সেস, অনেক স্ট্রাগল আমরা করেছি। এবং তার মাঝখানে আপনারা জানেন আমি অনেক বড় একটা অসুখের মধ্যে ছিলাম দু হাজার চোদ্দো সালে, সেটা নিয়েও আমি কিমো দিয়ে আমি জাপানে গিয়েছিলাম মেয়েদের জন্য ফান্ড নিয়ে আসার জন্য। আপনারা এখন যে জেএফএটা দেখতে পাচ্ছেন সেটা সেই ফান্ড, কিন্তু সেটা ইজি ছিল না আমার জন্য, কারণ অত বড় একটা অসুখ নিয়ে কিমো দেওয়ার পর কোনো মানুষ দাঁড়াতে পারে না। আমি সেই অবস্থায় গিয়েছিলাম জাপানে। এটা শুধুমাত্র সম্ভব হয়েছিল ফুটবলের প্রতি ভালোবাসা থেকে, ফুটবলের প্রতি ডেডিকেশন। আমি মনে করি এই সাকসেসের পিছনে আমাদের টিম ওয়ার্ক, আমাদের ডিসিপ্লিন, এটাই সবচেয়ে বড় জিনিস ছিল। টিম বন্ডিং অনেক বড় জিনিস ছিল। আমি সেই আন্ডার টুয়েলভ থেকে ওদেরকে নিয়ে এসেছি এবং আজও পর্যন্ত আমি ওদেরকে নিয়ে যেভাবে কাজ করে যাচ্ছি, সেখানে আমাদের ডিসিপ্লিনটাই মেইন ছিল। অনেক চড়াই উতরাই এসেছে, অনেক মানে কি বলবো ডিফিকাল্টিস এসেছে, কিন্তু আমি সবসময় চেষ্টা করেছি ওদেরকে একসাথে বেঁধে রাখতে, একই ছাদের নিচে রাখতে, একই সুতায় বেঁধে রাখতে, এবং সেটা করতে সক্ষম হয়েছি। সে কারণেই আমি মনে করি যে আমাদের টিম এই লেভেলে যেতে পেরেছে।